ভোরের প্রকৃতি, তার যে সুন্দর আওয়াজ, পাখির ডাক, তার একটা স্নিগ্ধ করা শোভা, এগুলোর জন্য না শুরুতে আর কোনো কথা দিলাম না। শুরুটা নীরবেই আমরা উপভোগ করব, অনুভব করব। সেই জন্য শুরুটা আমি কোনো ভয়েস ওভার দিলাম না, একদম নর্মাল ভয়েসটা রেখে দিলাম। আজকে আমি ফুল তুলতে এসেছি, কারণ আজকে হাতে কিছুটা সময় আছে। গাছগুলোকে দিদি অনেকটা ডাল কেটে দিয়েছে, কারণ প্রচণ্ড ঝাপালো হয়ে যাচ্ছিল গাছগুলো, বর্ষাকাল তো। আর এই টগর ফুলের গাছটাকে কি করেছে জানো তো, পুরোটা দড়ি দিয়ে জড়ো করে এক জায়গায় বেঁধে দিয়েছে, তাই একটা জায়গা থেকেই অনেকগুলো ফুল পাওয়া যায়।
ফাইনালি ফুল তোলা কমপ্লিট। এই সাদা ফুলগুলো আমি তুলে আনলাম, বাকিটা তো দেখলে মাসিমা তুলে রেখেছিল।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবার আসলে মনটা খুশি খুশি হয়ে যায় যে আর একটা দিন কোনো রকম পার করলেই তারপরে রবিবার ছুটির দিন। আজকেও একটু দেরি করেই উঠেছি, কারণ সকালে তেমন কিছু রান্নাবাড়ি করবো না। দাঁড়াও দেখাই তোমাদের কি রান্না করব। তার আগে বলো, সবাই সুস্থ আছো তো? ভালো আছো তো? থাকতেই হবে। এই দেখো, গতকালই কেটে ধুয়ে রেডি করে রেখেছি। কাঁকরোল আলু দিয়ে পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে একটা তরকারি করব। ডালিয়া আছে, পল্লব দুপুরবেলা ডালিয়া খাবে, আর আমি এই তরকারিটা করব আর রুটি করব, তার সাথে শসা কেটে নেব। ও সকালবেলা রুটি তরকারি খেয়ে বেরোবে কাজে, দুপুরবেলা 2টো 2:30 2:45 এরকম মতন ও আসে, এসে খেয়ে দিয়ে আবার অফিস যায়। ও বলে কি খাবার নিয়ে গিয়ে, ওর তো আসলে বাইরে কালেকশানের কাজ, ওই তোমার ফিল্ড ওয়ার্কে থাকে, তো তার ফলে হয় কি বাইরে গিয়ে খাওয়াটা ঠিক ওর সেইভাবে হয় না, ভালো লাগে না। যাই হোক, আমিও বললাম ঠিক আছে তাহলে আমিও দুটো রুটি তরকারি আর শসা নিয়ে চলে যাই। রুটি তরকারি শসা খেয়ে না কাজটা ভালোভাবে হয়, ভাত খেলেই না চোখটা চলে আসতে চায়। কাজের মাঝখানে যদি ঘুম পেয়ে যায় কি বাজে ব্যাপার, তাই না বলো?
একটু ভাপিয়ে নিই, একটু ভাপিয়ে নিলে আলুর যেই স্টার্চটা ওটাও বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি নরমও হয়ে যাবে।
জায়গাটা ছোট হয়ে গেল গো। ও এতেই হবে, এতেই হালকা হালকা করে ভাপানো হোক। একটু নুন দিয়ে দিই।
আটাটা মেখে রেডি করে ফেললাম, রুটি করব। পল্লব সকালে খাবে আর আমি টিফিন নিয়ে যাব, আগেই তো বললাম। তো আটাটা মেখে একটু বেশি সময় রেস্টে রাখলে না রুটিটা খুব ভালো হয়, সুন্দর ফোলে আর খুব নরমও হয় রুটিটা। চলো আটাটা রেখে এবার রান্না করতে যাই।
আমার মাথাটা না পুরো গেছে, এতক্ষণ ধরে ক্যামেরাটা অনই করিনি, আমি রান্না করে যাচ্ছি আর তোমাদের সাথে কথা বলে যাচ্ছি। তেল দিয়েছিলাম, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করছি। এখন ক্যামেরা অফ করতে গিয়ে দেখছি ক্যামেরা তো অনই করিনি, তা অফ কি করব। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করলাম, মানে ভাজা বসালাম, একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক। আর এইদিকে এই যে সেদ্ধ করে রেখেছি কাঁকরোল আর আলু, একটু টমেটো দেব, টমেটো কাঁচা লঙ্কা। এবার না এর মধ্যে আলু আর কাঁকরোলটা দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করি, তারপরে বাকি মশলাপাতি দেবো। নরম হয়ে গেছে, কাঁকরোলও নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এই দেখো তরকারি রেডি হয়ে আর মন্দিরা এসে কাজও করে দিয়ে গেল, একদম ঘর মোছা টোছাও রেডি। এবার আমি যাব স্নানে, স্নান করে পুজো করব আর তারপরে করব রুটি। ব্যাস, তাহলেই আজকের মতো রান্না শেষ, এবেলার মতো।
সব চুল সাদা হয়ে গেছে, এমনিতেও উঠে গেছে, তারপরে আবার সাদা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অফিস থেকে ফিরেছি, ফিরে এসে সন্ধে টন্ধে দিলাম। চা আজকে করিনি, একটুখানি নিমকি ভাজা খেলাম, খেয়ে জল খেয়ে এখন যাচ্ছি মৌয়ের কাছে। আজকে অফিস যাওয়ার সময় তাড়াহুড়োয় তোমাদের সাথে দেখা করতে পারিনি। মৌয়ের কাছেও দুদিন ধরে যাওয়া হয়নি, গতকাল অফিস থেকে ফিরতে দেরি হয়েছে, আজকে সকালে যাইনি। সকালবেলাটা যেতে ইচ্ছা করে না, হেডেক হয়ে যায় একটা। তো এখন যাই, ফিরে এসে ভাত করবো। আজ সারাদিন ভাত খাইনি।
চারটে হাঁসের ডিম, দুটো পোলট্রির ডিম, এর মধ্যে থেকে পোলট্রির ডিম দুটো তুলে নেব, নিয়ে এখন রাত্রিবেলা রান্না করব। আর হাঁসের ডিমটা কালকের জন্য।
আজকের ডিনারে একটাই আইটেম, মুসুর ডাল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভেজে একদম আচ্ছা করে মাখা হয়েছে, দেখেছো? উপরে সর্ষের তেল দেওয়া হয়েছে। এটাই আজকে আইটেম। আমি বললাম অনেকদিন এরকম মাখাটা খাওয়া হয়নি, চলো আজকে এটাই করা যাক।
আর এই সারাদিনে একবারই ভাত খাচ্ছি তো, একটু গরম গরম ভাত আর এরম হলে ও পুরো অমৃত।
কারণ সকালে আর দুপুরে ডালিয়া খাওয়া হয়েছে, আজকে ডিনারে ভাত খাচ্ছি, ওই জন্যই এটা সুন্দর করে মাখা হয়েছে, দেখেছো?
ডালিয়া আর রুটি।
চলো ডিনারটা সেরে নিই।
আমারটা একটু দেখিয়ে দাও।
এখানেও সেম আছে, দেখো। চলো।
আজ বোধহয় প্রথম দিন যেদিন রাতে খাওয়ার পরে মাজার রয়েছে শুধুমাত্র দুটি থালা। এরম দিন বোধহয় হয় না, মাত্র দুটি থালা আজকে মাজার, আর কিচ্ছু নেই। এরকম খাওয়া দাওয়া করাই ভালো বলো, বাসনপত্র মাজতে হবে না। দুটি থালা মেজে দিলে আমার খুব হাসি পেলো আজকে বাসন মাজতে এসে। তাই পল্লবকে বললাম একটু আমার বন্ধুদের দেখাই, আজকে শুধু দুটি থালা ছাড়া আর কিছু নেই, অন্যদিন তো সিঙ্ক ভর্তি থাকে।
হয়ে গেল, দারুণ খেলাম জানো তো, মাঝে মাঝে এরকম খাবার দারুণ লাগে। আজকে আমার ভিডিওটা মানুষের ভালো যে মানুষ দেখতে পারে না, এটা হচ্ছে তার প্রমাণ। এই যে সবাই আমাকে ভালোবাসছে, আমার মামা শ্বশুর, আমার মামাতো দেওর, আমার একটাই মাত্র দেওর, ওই মামাতো দেওর, মামা শ্বশুর এরা ভালোবাসছে। ওই বাড়ি যাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলাম তারা আমাদের দুজনকে ভালোবাসছে, কিন্তু মানে অন্য লোকদের পাত্তা দিচ্ছে না। এটা না কেউ কিছু মানুষ নিতে পারছে না। কিছু মানুষ যেমন ভীষণ খুশি হয়ে নিচ্ছে, কিছু মানুষ নিতে পারছে না। আচ্ছা, না যদি তোমরা নিতে পারো, আমার ভালো, আমাকে কেউ ভালো বলছে, আমাকে কেউ ভালোবাসছে, এগুলো যদি তোমরা না নিতে পারো সেটা তো তোমাদের ডিসক্রেডিট, আমার তো ডিসক্রেডিট নয়। আর তোমাদের যখন ডিসক্রেডিট নিতে যখন পারছো না, তাহলে দেখো না আমার ভিডিও। নাটকবাজি অনেক ভিডিও ইউটিউবে আছে, দেখতে পারবে। শো অফ অনেক ভিডিও ইউটিউবে আছে, দেখতে পারবে।
ফ্যামিলি ট্যাগলাইন দিয়ে অনেক ভিডিও ইউটিউবে আছে, দেখতে পারবে। কিন্তু আমার চ্যানেলে এসে ওই ডাস্টবিনের মতো মুখ দিয়ে বমি করে নিজেরা যে ঠিক কোন পর্যায়ের খারাপ সেটা প্রমাণ নাই বা করলে, নাই বা করলে, নিজেদের বংশ পরিচয় নাই বা দিলে, নিজেদের আপব্রিঙ্গিংয়ের প্রমাণ নাই বা দিলে। দেখো না, ভালো না লাগলে দেখো না। যারা ভালোবেসে আমাকে দেখে আমি তাদেরকে নিয়েই খুশি, কিন্তু না, তোমরা সবার আগে দেখবে। আমাকে যারা ভালোবেসে দেখে তাদের থেকেও আগে তোমরা আসো দেখতে। কিন্তু ওই যে স্বভাব যায় না মোলে, মুখের মধ্যে তো ডাস্টবিন, আর ডাস্টবিনে কি থাকে? নোংরা। সেই নোংরাগুলো উগড়ে দাও এসে। নোংরা নোংরা চ্যানেলে ঘুরে বেড়াও, কাজেই নোংরা ছাড়া তুমি যেখানে ঘুরে বেড়াবে তোমার ভেতরে তো সেটাই স্টোর হবে। নোংরা নোংরা চ্যানেলে ঘুরে বেড়াও, তাই নোংরাই থাকে তোমাদের জীবনে। আর সেই নোংরাগুলো এসে কেন ভাই আমার ভালো চ্যানেলটাকে কেন নোংরা করা? কোন কোন পরিবার থেকে বিলং করছো, কতটা নিচ পরিবার থেকে বিলং করছো, নাই বা সেটার প্রমাণ দিলে, নাই বা সেটার প্রমাণ দিলে। যে ধরনের কমেন্ট করেছো, আমার মনে হয় তোমার মা বোধহয় তার মামা শ্বশুরের সঙ্গে, কিছু মনে করো না আমার ভালো ভিউয়ার্সরা, বলতে বাধ্য হলাম, যারা শ্বশুর আর বৌমার সম্পর্ক নিয়ে নোংরা কথা বলতে পারে তাদেরকে এইসবই বলতে হয়। এছাড়া আমার মুখে আর কিছু ভাষা আসলো না। আর কয়েকটা ভালো জিনিসের জবাব দিই, সেটা হচ্ছে একজন বলেছে লিপস্টিক মেখে, যদিও এটা যে বলেছে সে আমাকে মোটেই পজিটিভ কমেন্ট করে না কোনো দিনই, লিপস্টিক মেখে নিমন্ত্রণ, লিপস্টিক মেখে শোকের বাড়ি, বাইজি সেজেও লোকে শোকের বাড়ি যায়, সেটা কখনো দেখেছো? সেগুলো একটু খেয়াল করো। তোমরা তো তাদের কাছ থেকেই আসো, তাদেরকে একটু খেয়াল করো। হ্যাঁ, লিপস্টিক মেখে গেছি, কোথায় লেখা আছে যে শোকের বাড়িতে লিপস্টিক মেখে যাওয়া যাবে না? কোথায় লেখা আছে যে শোকের বাড়িতে শোকে মুহ্যমান হয়ে যেতে হয়? আর একজন বলেছ আজকের দিনে শাড়ি পরা উচিত ছিল, এটা একদম ঠিক বলেছ, আমি তোমার সাথে একদম একমত। কিন্তু আমার সমস্যাটা কোথায় জানো? যখন দাদু চলে গেছিলেন, দাদু চলে যাওয়ার পরে যতবার ওনাদের বাড়িতে গেছি, ইভেন কি যাদের জন্য রিলেশন তাদেরকেও যেদিনকে নিয়ে গেছি সেদিনও আমি শাড়ি পরে গেছি, শ্রাদ্ধে গেছি সেখানেও শাড়ি পরে গেছি, নিয়মভঙ্গে গেছি সেখানেও শাড়ি পরে গেছি, কারণ তখন আমি বাড়ি থেকে গেছি। কিন্তু আজকে আমি অফিস থেকে গেছি, আর আমাদের অফিসে শাড়ি অ্যালাউড নয়। হ্যাঁ, একমাত্র শাড়ি কোন দিন পরা যায় বলো তো? শাড়ি পরতে পারো তুমি 25শে বৈশাখের দিন, যেদিন অনুষ্ঠান হয়। শাড়ি পরতে পারো তুমি 15ই আগস্টের দিন, শাড়ি পরতে পারো তুমি গণেশ পুজোর দিন। কিন্তু অফিস যেদিন চলবে, মানে অফিসের কাজের দিনে, অফিস আওয়ার্সের মধ্যে শাড়ি পরা আমাদের নিয়ম নেই গো। সেই জন্যই আমি শাড়ি পরে যাইনি। আর এটা তো সম্ভব ছিল না আবার অফিস থেকে বাড়ি এসে শাড়ি পরে আবার যাব, অফিস থেকে অনেকটা কাছে ছিল, সেই জন্যই শাড়িটা পরে যাইনি।
এরা যা বলেছ ঠিক আছে, এগুলো হতেই পারে, মানুষের মনে এই প্রশ্ন জাগতেই পারে। আর একজন বলল, কি অমানুষ রে বাবা, কাজের দিনে যায়নি, গেছে নিয়মভঙ্গের দিনে খাবে বলে। তুমি জানো কাজের দিনে গেছি কি না গেছি? দেখেছো ভিডিওটা ভালো করে কি বলা হয়েছে? কাজের দিন নয়, যেদিন মারা গেছে সেই দিন থেকে আমরা যাওয়া আসা করছি। আর সেই দিন থেকে যাওয়া আসা করছি বলেই নিয়মভঙ্গের দিনটায়ও গেছি। কারণ নিয়মভঙ্গের দিনে, এটা বোধহয় তোমাদের জানা নেই, নিয়মভঙ্গের দিনে শুধুমাত্র নিকট আত্মীয়দেরই নিমন্ত্রণ থাকে, সমস্ত লোকের নিমন্ত্রণ থাকে না। আর যে মানুষ কমেন্ট করেছিল তাকে তো ঘেঁটি ধরে বার করে দিয়েছি। আবারও বলছি, নিজের বংশের পরিচয়, নিজে কিভাবে বেড়ে উঠেছ, নিজে কতটা ছোট কতটা ইতর, এই পরিচয়টা নাই বা দিলে সোশ্যাল মিডিয়ায় এসে কি দরকার? আর যদি একান্তই দিতে ইচ্ছা করে অন্য কোথাও দাও, আমার চ্যানেলে এসো না। আমার চ্যানেলে এই ধরনের নোংরা ডাস্টবিন দেখলে আমি কিন্তু জাস্ট ঝেঁটিয়ে বিদায় করে দেবো। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আজকে মনটা খুব খুশি খুশি, কেন বলো তো? কাল সানডে, কাল দেরি করে ঘুম থেকে উঠবো। Tata, bye bye, good night.